কি বলে যে সমুদ্রে গেছে।
হুম। হুম।
সমুদ্রে গিয়ে তারপর কতগুলি শামুক পাততে গেছে। শামুক পেড়ে তো বিক্রি করতে চাইছে।
তারপর?
তারপর কতগুলি বিক্রি করছে শামুক চায়নাতে গিয়ে বড় বড়া টাকা পাইছে, বড়া। তারপর অনেক সুন্দর সুন্দর ঘর পাইছে, অনেক সুন্দর সুন্দর ই পাইছে, খাবার পাইছে বাই। তারপর এগুলি বড়ে গেছে গা। তারপর বড়ে গেছিল এগুলি শেষ।
এটা গল্প?
হ্যাঁ,
আর কোনো গল্প জানো?
আরো অনেক জানি।
বলো তো। অনেক সুন্দর গল্প বলছো তুমি। এত সুন্দর গল্প কে শিখাইছে তোমাকে?
কেউ শিখান, আমি তো জানি।
তাই নাকি?
হুম,
কিভাবে জানছো?
তো জানি, আল্লাহ আল্লাহ আমাকে ব্যবস্থা করে দিয়েছে আর কি।
তাই নাকি?
হুম,
ওরে বাবা! আরেকটা গল্প শোনাও তো।
আমি একটা ই করলাম না, না একটা মানুষ দেখে যে ঘরের ভিতরে অনেক বড় পাখি থাকে, অনেক দিন থাকে, তারপর এগুলি উড়াই দেয়। তারপর আরেকটা দেখে যে এটা গোল্ডেন, এটা গোল্ডেন নিয়ে তারপর কাটতে যায়, মনে করছে এটার ভিতরে অনেকগুলি ইয়ে আছে, পয়সা টাকা। কাটতে গিয়ে দেখে যে অনেক অনেক পোকা টোকা।
হুম।
তারপর একটা মেসেজ পাইছে, বলছে যে তুমি পাখি উড়াই দাও কেন? তারপর গোল্ডেন পাখিটাকে ই করছো, আর যদি আবার করো তোমার খবর আছে। তারপর এটা বলে তো রেখে দিছে। তারপর পাখিকে অনেক খাবার দিছে, পাখিগুলি ওর সাথে বেশি থাকছে। অনেকক্ষণ থেকে পাখিগুলি বড় গেছে গা। তারপর ছেলেটা বুড়ে গেছে গা। বুড়ে গিয়ে পাখিগুলি অনেক কাজ করে দিছে। তারপর আরেকটা ভালো ভয়ঙ্কর কুকুর আছে না, ওগুলি এসে তারপর ই করতেছে, বলতেছে পাখি, অনেকগুলি পাখি আছে, ওগুলি বলতেছে তুমি এ জায়গায় কেন আসো?
হুম।
তো বলছে যে আমি ভালো হয়ে যাইতে চাইছি।
তারপর?
তারপর হাতটা উঠায়, তারপর মাথায় হাত দিছে, তো ভালো হয়ে গেছে গা। তারপর মানুষটা কুকুরকে দেখে তুমি আসো কেন, ঘর থেকে বার হয়ে যাও।
বাবা! তারপর?
তারপর কুকুরটা বলছে যে আমি তো ভালো।
হুম, তারপর?
তারপর ছেলেটা বলতেছে আচ্ছা আমি তোমাকে কয়টা খাবার দিই।
তো খাবার দিয়ে 3, 4, 10, 30 দিন হয়ে গেছে গা। 30 দিন হয়ে কুকুরটা একটা সোলজার কুকুর হয়ে গেছে গা। তারপর মানুষটা মারা গেছে, তারপর কুকুরটা সোলজার হয়ে গেছে, পাখিটাও সোলজার হয়ে গেছে।
তারপর?
তারপর পাখিগুলি সোলজার হয়ে, কতগুলি সোলজার আছে না, সোলজারদের সাথে ফাইট করছে। তারপর শেষ।
শাবাশ, মাশাআল্লাহ, কত সুন্দর গল্প বলছো। তোমার গল্প শুনে আমার ঘুম চলে আসছে।
তো ঘুমায় যাও।
ঠিক আছে, দোয়া পড়ো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আবার কালকে শোনাবো। ঘুমে যায়, আমার ঘুম আসছে।
আমাকে একটু ঘুম পাড়ায় দাও।
হুম?
আমাকে ঘুম পাড়ায় দিবেন?
ঘুম পাড়াইতে পারবো।
পারবে?
হুম।
ঠিক আছে।
ঘুম পাড়ানো মাসি পিসি তুমি এসো চাঁদ মামা, ঘুম পাড়ানো মাসি মিশি তুমি এসো চাঁদ মা, ঘুম পাড়ানো মাসি পিসি তুমি এসো চাঁদ মামা, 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 ঘুম পাড়ানো মাসি পিসি তুমি।